Waiting, no problem. My country waiting, sir.
Yeah.
We want to make? Yeah.
Huh? One. This vegetable. Kala aunty.
This rice.
মাছের ডিম, মাছের মাথা, এই যে আজকে পাক করবো। এগুলি ধুয়ে নিচ্ছি সুন্দর করে। এই যে ডিম ভাজি করবো, বাইগুন দিয়ে মাছগুলি পাক করবো আজকে। নিচে ফেলে গেছে অনেকটি। এখানে ভাত বসাই দিছি, ভাত হয়ে গেছে, এখন পাক আসছে, ভাত হয়ে গেছে। Everything finish cutting, now cook. আজকে লাল শাক ভাজি করব, এই যে কাটে নিছি। কমনি শাক ভাজি করব। এই যে মাছের মাথা, বড় মাছের মাথা, এটা আজকে পেঁয়াজ দিয়ে বোনা করে বানাবো। ডিম নিছি মাছের, টমেটো, আর এটা ভাজি করব সবজি, আর যে পেঁয়াজ আর যে বাইগুন।
இவக்கு உதவி செஞ்சேன் சமைக்கிறதுக்கு.
তা আজকে অনেক সুন্দর রেসিপি করব, সাথে থাকুন।
சண்டை பிடிப்பா தானே எல்லாம் உதவி செஞ்சேன். என்ன செய்ய, வா. எனக்கு தூக்கம் வருதில்ல.
আর এই যে এখানে তেল দিছি, পেঁয়াজ।
கையை கழுவிட்டு போ. பரவாயில்ல, சோப்பு இருக்கு.
তো ভাতটা আমার হয়ে গেছে।
ஓகே.
তো ওয়াশিং মেশিনটা কালকে আনছি, যেখানে সেট করছি। টয়লেটে লাগলে কি মেশিন নষ্ট হয়ে যায় পানি পরে, তো কেসিনে লাগছি। এই যে মাছের জন্য মশলাটা আমি কষাই নিলাম, এখানে সব কিছু দিয়ে দিছি। এখন মাছটার জন্য মশলা কষাই নিতেছি, এই যে দেখুন। তো পানি দিয়ে দেবো সামান্য, ভালো করে একটু মশলাটা কষাই নিয়ে পরে মাছগুলি ডালবো। সাথে থাকুন, ঢাকনাটা দিয়ে দিই। তো আর এখানে আমি শাকের জন্য পেঁয়াজ আর এগুলি করে নিলাম, শাকটা দেবো এখন। পেঁয়াজটা লাল হয়ে আসে না, একটু সামান্য, আর রসুনটা লাল হয়ে আসছে। এখন শাকগুলি ডালবো। তো এই যেখানে আমি লাল শাকটা নিচ্ছি, লাল শাকটা আগে ভাজি করে নেব। আর এই যেখানে মাছটা ডালে দেবো এখন। তো চলুন এখন মাছটা ডালে দিই। এখান থেকে নিয়ে মাছটা এইভাবে ডালে দেবো।
এটা বড় মাছের মাথা, তো কি মাছ বলে মাছটার নাম ভুলে গেছি আমি। এই যে মাছটা দিয়ে দিলাম, এখন সুন্দর করে কষায় নেব। বাজি করি নাই আমি মাথাটা, আমার থেকে বাজি ভালো লাগে না, এমনি কষাইয়া পাক করলে ভালো লাগে মাছ। বাজি মাছ আমার খাইতে ইচ্ছা করে না এত বেশি। তা আমি যখন এই মাছ তরকারি বানাই এভাবে মশলা কষাইয়া নিই কাঁচা। তো এটার সাথে আবার আমি একটা বাগুন দেবো, বাগুন কাইটা লাগছি, কালা বাগুন। পানি দিয়ে দিই হালকা সামান্য। কষক মাছটা কষাইলে বাইগুনগুলিও দিয়ে দিব একসাথে। এখানে আমার পেঁয়াজটাও লাল হয়ে গেছে অনেক বেশি, শাকটা ডালতে হবে। চলুন এই যে বাইগুনটা মাছের সাথে দিয়ে দেব, মাছের সাথে দিয়ে দিলাম বাইগুনটা, একসাথে হয়ে যাক, মিক্স করে দিই সামান্য একটু। বাইগুনটাও দিয়ে দিছি একসাথে, কষানো হয়ে যাবে। মোবাইলটা ধরে ধরে কাজ করতে পারতেছি না। তো এই যে এখানে আমি শাকটা দিয়ে দিতেছি, শাকটা হয়ে যাক। তো এই যে দেখুন আমার শাকটা হয়ে গেছে, লাল শাকটা। লাল শাকটা এখন বাজি হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো এটা। সুন্দর করে বাজি করা হয়ে গেছে আমার শাক, এই শাকটা বাজি হয়ে গেছে। আর তরকারিটা এখন কষাইতেছি, কষানো হয় নাই। আর এই যে এখানে কমলি শাকটা আছে, এটা বাজি করব। তো এই যে মাছটাতে আমি এখন একটু জুল দিয়ে দিলাম, তো জুল দিয়ে দিছি, এখন এটা হইতে থাকুক। মাছের মাথা তো একটু জুল জুল করে পাক করলে খাইতে ইচ্ছা করবে, মানে স্যুপের মতন। তো এই যে জুল দিয়ে দিছি, তো এটা এখন হোক। এই যে এখন শাকটা আমি এখান থেকে বাইরে নেব বাড়িতে, এই যে শাকটা বাড়িতে সুন্দর করে বাইরে থুয়ে দেবো। তো এই যে দেখুন আমার শাকটা বাড়িতে বাইরে নিলাম, আজকে লাল শাক। তো এই যে এটা মাছের ডিম, এখানে সব মশলা দিয়ে নিচ্ছি আমি। এখন এটা মাখবো এইভাবে, এটা শুধু ফ্রাই করব, মাইকে নিয়ে সুন্দর করে এটা ফ্রাই করব। বাইঙ্গে গেছে দুইটার সময় মাছটা, ডিমটা অনেকটা। তো এই যে মশলা মাইকে নিলাম, তখন এটাকে সুন্দর করে ফ্রাই করে নেব।
দেখেন ডিমটা কত বড়। মশলাটা মাখাই নিলাম। তার এই যে এখানে কমলি শাকটা আমি বাজি করে নিলাম। পানি উঠে গেছে শাক অনেকটা, শাকটা শুকাইতে হবে। দেখুন কতগুলি পানি উঠছে শাকের থেকে। তো এটা এখন শুকাই যাবে, শুকাই ফেলবো এটা সুন্দর করে। অনেকক্ষণ পর্যন্ত কাইটা এটা থিয়া দিছিলাম জাকিতে, তারপরে অনেক পানি উঠছে দেখেন শাকে। বেশি বেশি করে শাক খাবেন, শাকে অনেক ভিটামিন থাকে, শাক সবজি খাবেন বেশি বেশি, শরীরের জন্য অনেক ভালো। এই যে শাকটা এখন হয়ে নোক, এতে মশলা মাইখা থিয়া দিচ্ছি, এখন ভাজি করব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক করবেন আমার ভিডিওতে, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।